আসসালামু আলাইকুম গাইস, আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আজ দীর্ঘদিন পর আবার আমার গ্রামের বাড়িতে আসছে আমি। যথারীতি আমার গ্রামের বাড়ি একেবারেই ফাঁকা পড়ে থাকে, আপনারা জানেন। এই তো এটা হচ্ছে আঙিনা, দেখতে পাচ্ছেন। আঙিনার মধ্যে ঘাসগুলো আরো বড় বড় হয়ে গেছে। আর এখন তো বর্ষাকাল, সেজন্য আরো মানে ঘাসগুলো আরো দিন দিন বড় হইতেই আছে। তো যাই হোক, যেহেতু বাসায় কেউ থাকে না, এরকম তো হবেই। তো আজকে বিকেলবেলা আসছি বাড়িতে। তো বিকেলবেলা আসছি কারণ আজকে রাতটা বাড়িতে থাকবো। আমাদের জমি কাটতেছে সবুজ ভাই। আমি ওই তো একদিন এসে সার কিনে দিয়ে গেছি, তারপরে জমিগুলো দেখা হয় নাই। তো যার কারণে আজকে থাকবো, একটু পরে আমি যাব জমিতে, জমিগুলো দেখবো কি অবস্থা। আসার সময় দেখলাম হালকা পাতলা বন্যা হয়ে গেছে, কিছু জমি মানুষের পানিতে ডুবে গেছে। টানা বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে তো এইদিকে, তো সেই জন্যই আর কি বন্যা চলে আসছে। তো সেজন্যই মূলত বাড়িতে আসা। এই তো দেখতে পাচ্ছেন আঙিনার কি অবস্থা। আঙিনায় ঘাস দিয়ে ভরে গেছে। এই তো লিচু গাছটা। আর এই পাশে আমাদের এই যে সুপারি গাছগুলো বাড়ির পিছনে, এগুলো অনেক সুন্দর লাগে দেখতে। এই জায়গাটা কি সুন্দর বাতাসে দুলতেছে সুপারি গাছগুলা। আসার পরে অবশ্য একটু মেঝে টেঝেগুলো ঝাড় দিলাম। খুব বেশি আসলে ঝাড় দেওয়ার অপশন নাই, মানে পরিষ্কার করার অপশন নাই, কারণ অনেক নোংরা। হালকা পাতলা শুধু ঝাড় দিলাম দিয়ে জাস্ট আজকে রাত্রে যেহেতু থাকবো। এই যে আমার রুম, রুমে এখনো বিছানা টিছানা কিছুই করি নাই, জাস্ট ঝাড় দিলাম। আর এই পাশে হচ্ছে তো গেট। আর আমাদের গাছে এই যে এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আশ্বিনী গাছ, মানে আমটা আশ্বিনী জাত, 12 মাসে এটাতে আম হয়। তো এই আমটার বৈশিষ্ট্য হচ্ছে অনেক সুস্বাদু মিষ্টি, কিন্তু এটাতে একটু আঁশ বেশি, কিন্তু আমটা অনেক ভালো এবং 12 মাসে হয়। এই তো দেখতে পাচ্ছেন এই আমগুলো দেখবেন আর কিছুদিন পরে যে ডালগুলোতে আম নাই, সেই ডালগুলোতে আবার মুকুল আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে নতুন পাতাগুলা, এই যে এইখানে এগুলাতে আপনার এ চলে আসবে, মুকুল চলে আসবে। আর এই পাশে হচ্ছে একটা ডালিম ধরছে আমাদের এই গাছে।
ডালিম গাছটা অনেক বড় হয়ে গেছে অবশ্য। আর এই লেবু গাছটা অনেক দিন হইলো লাগাইছিলাম, এই গাছটাতে লেবু হচ্ছে না। এটা পুকুর পাড়ে নিয়ে যাব, এটার মানে এখানে সার বেশি হয়ে গেছে মনে হয়, যার কারণে লেবু হচ্ছে না। আর এটা হচ্ছে বাড়ির খুলি, দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ। কৃষকেরা জমি কাটতেছে, এই যে এইখানে দেখা যাচ্ছে। এখন সিজন তো, জমি কাটার সিজন। আর এই যে আমার গাছের, আমাদের বাড়ির সেই আমতলা, আমের গাছ, এই আমের গাছের নিচ থেকেই অনেক ভিডিও আমি দিছি। এই তো এইটা দেখতে পাচ্ছেন কুমড়োর মাচা, মানে আমাদের কুমড়োর জাংলিটা যেটা, এটা। আর এই দিকে হচ্ছে আমাদের পুকুর পাড়, পুকুর পাড়ের ভিডিও দেখছেন আপনারা সবাই। সামনটা কি সুন্দর সবুজ হয়ে গেছে, আর কিছুদিন পর একেবারে সবুজ হয়ে যাবে, যখন জমিগুলো গাড়া হয়ে যাবে একেবারে সবুজ হবে। তো গাইস, আজকে তো কেবল আসলাম, যার কারণে একটা ছোটখাটো ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগ এ পর্যন্তই। দেখি আজকে সারাদিন কি করা যায় তা অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।